এগুলো হচ্ছে চীনা হাঁস, এগুলো দিয়ে বারবিকিউ পার্টি হবে, আমার সঙ্গে থাকতে হবে দেখার জন্য। এখন মাংসটা দিবে। এই হচ্ছে হাঁসের লেগ পিস, একশো একশো। এই দুটা খুঁটি সামনে নিয়ে লাগাবো। আর এখানে যে আমার ছোটো ভাইরা আছে, এই ছোটো ভাইদের সঙ্গে খেলবো। আমার খেলার জন্য দম বের হয়ে যাইতেছে কিন্তু। আসসালামু আলাইকুম friends, welcome to my new blog. আজকে চব্বিশ তারিখ ফ্রাইডে, শুক্রবার, নয়টা বাজে ঘুম থেকে উঠে পড়ছি। আম্মু হাঁসের মাংস রান্না করতেছে, চীনা হাঁসের মাংস। মশলা কষানো শেষ, এখন মাংসটা দিবে। আহ, চীনা হাঁসের মাংস খেতে কিন্তু অনেক ভালো লাগে, তাও আবার এরকম মাটির চুলায় রান্না করলে তো কোনো কথাই হয় না। চীনা হাঁসের মাংস কে কে খেয়েছেন কমেন্টে বলে যাবেন সবাই। আর আব্বু বাড়ির পিছনে বাঁশ কাটতেছে, বাঁশের খুঁটিগুলো আমরা গতকালকে যে পরিষ্কার করছি এই জায়গায় বসাবো। আমার বাড়ির সামনে অল্প একটু জায়গা আছে, ওখানে খুঁটিগুলো বসাতে হবে পরিষ্কার করে। এখন আম্মু হাঁসটাকে কষাইতেছে। আহ, কালকে যে আমরা এই জায়গাটা পরিষ্কার করছিলাম, এই জায়গাটার মধ্যে খুঁটি কুপবো, তো এই জন্য আমরা বাঁশগুলা কেটে নিচ্ছি ঝুপঝাড় থেকে, বাঁশের ঝাড় থেকে কেটে নিছি। এগুলা কেটে পরিষ্কার করে নিতে হবে আগে। আম্মু হাঁসের মাংস রান্না করতেছে, আর এখানে আমরা কাজ করতেছি। আব্বু বাঁশের খুঁটিগুলো রেডি করতেছে, এগুলো কেটে নিয়ে আসছে ভিতর থেকে। এখন এগুলাকে সাইজ করব। সাইজ করা হলে এই খুঁটিগুলো বসাতে হবে, যেখানে যেখানে বীজ রোপণ করবো ওখানে ওখানে বসাবো, কারণ ওই জাল দিয়ে নেট দিয়ে বেড়া দিতে হবে। যদি নেট দিয়ে বেড়া না দিই তাহলে মুরগি হাঁস এগুলা কি করবে, গাছগুলো নষ্ট করে ফেলবে। বাড়ির সামনে অল্প একটু জায়গা আছে, ওই জায়গাটাতেও বাঁশের খুঁটি কুপিয়ে দিব, ওখানে নেট দিয়ে বেড়া দিয়ে দিব, তাহলে ওই গাছগুলো নষ্ট হবে না। বাড়ির পিছনে খুঁটি কাটার কাজগুলো শেষ, চলে আসছি উঠানে। এখানে এই পাতাগুলো ছিল, এখন এগুলো আম্মু বলছে রোদে দেওয়ার জন্য। এগুলা গতকালকে হালকা বৃষ্টি ছিল, তো এই জন্য হালকা হালকা ভিজে গেছিলো। এগুলো শুকাই দিলে চুলায় রান্না করতে ভালো সুবিধা হয়। এগুলো আমি রোদে নেড়ে দিই, এগুলো শুকাই গেলে অনেক ভালো লাগে রান্না করতে। এগুলো দিয়ে, এই পাতা দিয়ে, শুকনো পাতা দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। এগুলো মেলে দিই। আমার সমস্যা না, আমি কিন্তু রান্নাও করতে পারি। আমি আম্মুর সাথে আগে ছোটো সময় রান্না করতাম না, মাঝে মধ্যে আম্মুর হেল্প করতাম। আমার ভাইয়া ছিল ঢাকায়, আমার বোন ছিল ছোটো, আব্বু ছিল বাহিরে। তো আমি আম্মু যখন রান্না করতো তখন আমি আম্মুর হেল্প করতাম। এগুলা কাজ কোনো বিষয় না, আমি অনেক কাজই পারি। আম্মুর সাথে থাইকা আমি এগুলো শিখছি।
পাতা লাড়ি ফেলছি, শেষ। এগুলো শুকাইলে এগুলো দিয়ে রান্না করলে কি যে ভালো লাগবে বলার মতন। আর এগুলোর রান্না খেতে কিন্তু আরো ভালো লাগে। আমার দুইটা বাজিরগর পাখি ছিল, এর মধ্যে একটা পাখি একটু অসুস্থ হয়ে পড়ছে। এইটা হচ্ছে মেল পাখিটা। মেল পাখিটা একটু নড়াচড়া কম করতেছে, পাখাগুলো ফুলাই দিচ্ছে সকাল থেকে। এখানে খাবারও প্রায় শেষ। আমি এগুলোর জন্য এখন পুঁইশাক নিয়ে আসবো। উপরটা ঠিকই সুস্থ আছে, কিন্তু নিচেরটা একটু কেমন অসুস্থ অসুস্থ লাগতেছে। এটার জন্য পুঁইশাক নিয়ে আসবো, নিম পাতা নিয়ে আসবো। এগুলো খাই খাওয়াইলে হয়তো একটু ফিট ফিটনেস চলে আসবে শরীরে। আর চিনাইগুলো চেঞ্জ করে নতুন চিনাই দিতে হবে। এখানে পুঁইশাক পেয়ে গেছি পাখির জন্য। এই হচ্ছে পুঁইশাক, এখান থেকে একটা নিয়ে নিই, এতটুকুই হবে, কারণ ওদের ছোটো পেট, অল্প গেলেই পেট ভরে যায়। তারপরে আমি ভাত খাওয়ার পরে নিম পাতা কোথাও থেকে পেলে নিয়ে আসবো। নিম পাতা দিলে হয় কি পেটের অসুখ ওদের ভালো হয়ে যায়। এই যে পাখি খাইতেছে, আসলে এগুলো দেখতে ভালো লাগে। ওই ওইটাও আসতেছে খাইতে, মেল পাখিটা সুন্দর লাগে না খাইতে? আসলে কিন্তু সুন্দর দৃশ্যটা। হ্যাঁ, পাখিগুলা খাচ্ছে কত সুন্দর। কার কার পাখি আছে আমাকে কমেন্টে বলে যাবেন। আচ্ছা ওরা খাক, আমিও খেয়ে নিই। আসলে ওদের খাওয়া দেখে আমার মুখে রুচি চলে আসতেছে খাওয়ার জন্য। আসলেই অনেক সুন্দর। হ্যাঁ, আমি এখন খেতে বসছি। এই হচ্ছে হাঁসের লেগ পিস, উইং পিস। আমি এখন খাবো। একটু লেবু হলে ভালো তো, লেবু নিবো, আমি অন্তত লেবু। একশো একশো খেয়ে নিয়ে তারপর কত হবে। এই দুটা খুঁটি সামনে নিয়ে লাগাবো, যেখানে ভেঙে গেছে যে খুঁটিগুলো ওইগুলো চেঞ্জ করে দিব এই দুটা খুঁটি দিয়ে। একটা খুঁটি নিয়ে নিছি, এই শাবলটা নিছি, শাবলটা দিয়ে দুটা খুঁটি চেঞ্জ করে দিব, কারণ মাটি গর্ত করার জন্য এই শাবলটা দরকার। শাবলটা নিয়ে নিছি, খুঁটি দুইটারই শাবলটা নিয়ে যাব ওখানে। খুঁটিগুলো খুব হচ্ছে এখানে। আর এখানে যে আমার ছোটো ভাইরা আছে, এই ছোটো ভাইদের সঙ্গে খেলবো। আমার খেলার জন্য দম বের হয়ে যাইতেছে, কিন্তু এগুলো আমার আগে মাটিতে কুপে নিতে হবে। এগুলো আগে গর্ত করে কুপে নিই, তারপর আমি আসতেছি। আমি এই খুঁটিগুলা পরে গেছে, দুইটা খুঁটি নষ্ট হয়ে গেছে, এটা এটা নষ্ট হয়েছিল, আমি দুইটা চেঞ্জ করে দিব। এটা এটা পুক্ত আছে, এই পুক্ত খুঁটিটা চেঞ্জ করতে হবে না। এখানে যে দুইটা খুঁটি নতুন আনছি এগুলা চেঞ্জ করতে হবে। আমি আগে একটা গর্ত করে ফেলি।
খুঁটিগুলা শক্ত হয়ে লাগাতে হবে, না হয় নেট এটা পড়ে যাবে। এখানে খুঁটিগুলো লাগানোর মূল কারণ হচ্ছে এদিক দিয়ে হাঁস মুরগি ভিতরে চলে গেলে এই গাছগুলো নষ্ট করে ফেলে, এই জন্য মূলত খুঁটিগুলো লাগানো। একটা খুঁটি লাগানো ওকে, আর এটা ভালোই আছে পুক্ত, এটা চেঞ্জ করতে হবে না। এটা আমি মাটি গর্ত করে বসাই দিব শুধু।
এই খুঁটিটা বসানোর সময় মনে পড়লো আগে ছোটবেলায় যখন আমরা গর্ত করে ইটকলা বানাইতাম, ওই বিষয়টা ছিল অনেক মজার। সবচেয়ে বেশি মজা হতো গর্ত করে পানি দিয়ে ড্রেন বানাইতাম, ওই মজাগুলো ছিল অনেক মজার। এগুলো আর এখন করা যায় না, এখন তো আর ওই সময় নাই। তারপরেও আজকে একটু মন চাইছে খেলার জন্য, এই খুঁটিটা কুপা শেষ হলে তারপর একটু গুছায় জায়গাটা, তারপর যাবো খেলতে। আসলে নিজেদের কাজগুলো নিজেদেরকেই করতে হবে, এগুলো অন্য কেউ করে দিবে না। আর আমার এগুলো টুকটাক কাজ করতে খুব ভালো লাগে, এই জন্য আমি এগুলো করি। হাতের কাজগুলো করে সবাই সবার ফ্যামিলিকে সাপোর্ট দিবেন।
সামনে দিয়ে সামনে যে দুইটা খুঁটি ছিল ওগুলো ভেঙে একদম পড়ে গেছে, কিন্তু আমি এখন খুঁটি টানাবো না, শুধু দড়ি দিয়ে যতটুকু পারি ততটুকু গিঁথে দিব। জায়গাটা কালকে পরিষ্কার করবো এক সময় সময় করে, আজকে সময় নাই। মূলত হয় কি, এখানে আমার এরিয়াটা ব্লক থাকলে হয়েছে, এদিক দিয়ে একটু গ্যাপ ছিল, এই গ্যাপ দিয়ে চলে আসতো হাঁস মুরগি। এবার এদিকে গ্যাপ ছিল, কুকুর বিড়াল চলে আসতো, ভিতরে চলে আসলে এগুলো নষ্ট করে ফেলে গাছগুলো, এই জন্যই মূলত এগুলো ব্লক করে দিয়েছি, ভিতরে আর আসতে পারবে না। কালকে এক সময় সময় করে পুরো জায়গাটা পরিষ্কার করে ফেললেই ওকে। আর আমাদের বাড়ির পিছনে যে জায়গাটা পরিষ্কার করছে ওখানে বীজ কিনে আনলে তারপরে লাগাবো, আমাদের সঙ্গে থাকতে হবে দেখার জন্য। ওকে, আমি এখন ক্রিকেট খেলবো, আমার সব ভাই ব্রাদাররা আমার জন্য অপেক্ষা করতেছে, আমি গেলে ওরা টিম সেটিং করবে। এখানে খেলি প্রতিদিন আমরা শর্ট বাড়ে, ভালোই লাগে খেলতে এখানে, প্রতিদিন বিকালে ভালোই আড্ডা জমে। আমরা এখানে খেলতেছিলাম, আমার এই বড় ভাইরা দুইটা টিম ছিল, আমি অন্য টিমে, আমি যে টিমে পড়ছি এই টিমে আমাদেরকে ফিল্ড দিতে হবে আগে, ওরা আগে ব্যাট করবে আমার বড় ভাইরা। আচ্ছা ওরা ব্যাট করুক, তারপর আমরা ব্যাট করবো সময় দেখাবো। আমরা এতক্ষণ ফিল্ড দিছি, এখন আমরা ব্যাট করব। আমার বড় ভাইরা বল করতেছে, এই অল্প এরিয়ার ভিতরে চার দিতে হবে। আমরা এখান থেকে ব্যাট করতেছি, শুধু এই এতটুকু গ্যাপের ভিতর দিয়ে চার দিতে হবে। খেলা কিন্তু অনেক ভালো লাগে, এই অল্প জায়গায় খেলতে ভালো লাগে। একটা হয়ে গেছে চার, একটা চার হয়ে গেছে, আরও পাঁচটা দিতে হবে, তাহলে আমরা জিতে যাবো এই ম্যাচ। এগুলো হচ্ছে চীনা হাঁস, এগুলো দিয়ে বারবিকিউ পার্টি হবে, আমার সঙ্গে থাকতে হবে দেখার জন্য। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেতে হবে সুন্দর।
I hope আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.